নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি চিড়ার পোলাও, যার জন্য পেঁয়াজ কুচি, আলু কেটে নিয়েছি, বাদাম, কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। এখন কড়াই বসিয়ে কাজুটা আর কিশমিশটা একটু হালকাভাবে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে দিব, সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে নিব। এখানে আমি চিড়াগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। দেখো, এখন আমি ভাজা হয়ে গেলে চিড়াগুলো ঢেলে দিয়েছি। চিড়াগুলোকে হালকাভাবে ভেজে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে এখন আমি আর একটু হালকাভাবে ভেজে নেব। দেখো, ভাজা আমার হয়েই আসছে। এখন আমি সব বাদামগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আর একটু ভেজে নেব। ভাজা হয়েই গেছে। এখন আমি ঘি দিয়ে নামিয়ে নিব। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও। পাশে থেকো বন্ধুরা। Thank you.